মামুনুল হক। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। তন্ত্রমন্ত্রের দিন শেষ, খেলাফতের বাংলাদেশ, খেলাফতের বাংলাদেশ, তন্ত্রমন্ত্রের দিন শেষ। এই সমাজ ভাঙতে হবে, দিনের বিজয় আনতে হবে, দিনের বিজয় আনতে হবে, এই সমাজ ভাঙতে হবে। মুক্তির রাজপথ, ইসলামী খেলাফত, ইসলামী খেলাফত, মুক্তির রাজপথ। নারায়ে তাকবীর।
السلام عليكم ورحمة الله. الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه ومن تبعهم ودعا بدعوتهم إلى يوم الدين. أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولا تحسبن الله غافلا عما يعمل الظالمون. صدق الله العظيم. বাংলাদেশ খেলাফত মজলিস মাগুরা জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই গণসমাবেশে উপস্থিত সংগ্রামী সভাপতি, উপস্থিত বাংলাদেশ খেলাফত মজলিসের কেন্দ্রীয় ও জেলা নেতৃবৃন্দ, সহযোগী সমূহের নেতৃবৃন্দ, সমবেত বাংলাদেশ খেলাফত মজলিস মাগুরা জেলা শাখার বিভিন্ন অঙ্গ বিভিন্ন শাখা থেকে সমবেত আমার প্রাণ প্রিয় কর্মী ভাইয়েরা, সর্বস্তরের মাগুরাবাসী, আজকের এই সমাবেশে সর্বপ্রথম আমি মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করছি, যেই মহান রব্বুল আলামিন বাংলাদেশের মানুষের বুকের উপর থেকে জগদ্দল পাথরের মতো চেপে বসা স্বৈরাচারী ফ্যাসিবাদী জালিম সরকারকে উৎখাত করে এদেশের মানুষকে মুক্ত বাতাসে নিঃশ্বাস গ্রহণ করার সুযোগ করে দিয়েছেন। এই জন্য আল্লাহর কাছে আমরা শুকরিয়া আদায় করি, আল্লাহুম্মা লাকাল হামদু ওয়া লাকাশ শুকর। এরপরে আমি কৃতজ্ঞতাবোধে স্মরণ করি ওই সকল বীর শহীদানদের, তাদের অন্য অবদান, ত্যাগ, কোরবানি, এমনকি শাহাদাতের রক্তের নজরানার বিনিময়ে আমাদের এই মাতৃভূমি জালিম এবং স্বৈরাচারী শাসন মুক্ত হয়েছে। দুই হাজার নয় সালের পিলখানা ট্র্যাজেডিতে শাহাদাত বরণ।
সাতান্ন জন দেশপ্রেমিক সেনা কর্মকর্তা, দুই হাজার তেরো সালের শাপলা চত্বরে ঘুমন্ত মুসল্লিদের উপর, নবী প্রেমিকদের উপর চালানো বুলেটের আঘাতে শাহাদাত প্রাপ্ত বহু শহীদান, দুই হাজার চোদ্দ পনেরো সালে বিরোধী দলীয় আন্দোলন এবং দমন আন্দোলন দমন করার জন্য একতরফা নির্বাচন করতে গিয়ে গুম, খুন এবং হত্যাকাণ্ডের শিকার বহু বিরোধী মত এবং পথের নেতাকর্মী, দুই হাজার একুশ সালে বাংলাদেশের স্বাধীনতার সুবর্ণ জয়ন্তী উদযাপনে বিতর্কিত গুজরাটের কসাই ভারতের কুখ্যাত প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে বাংলাদেশে আমন্ত্রণ জানাতে গিয়ে শান্তিপূর্ণ প্রতিবাদে গুলি চালিয়ে হত্যা করা প্রায় পঁচিশ ছাব্বিশ জন কর্মী। আগস্টে বিচারে মতো সহস্রাধিক দামাল সন্তানদেরকে যাদের সহ যে সকল রক্তের উপর বাংলাদেশ নতুন করে আবার স্বাধীনতা ফিরে পেয়েছে, সেই সকল বীর শহীদানদেরকে স্মরণ করছি। তাদের সকলের শাহাদাত কবুল হওয়ার জন্য আল্লাহর কাছে দোয়া করছি এবং তাদের শোক সন্তপ্ত পরিবার পরিজনের নিকট আমরা গভীর সমবেদনা জ্ঞাপন করছি। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, বাংলাদেশ দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট একটি গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে পনেরো বছরের স্বৈরতন্ত্র থেকে মুক্তি লাভ করেছে। এই মুক্তির পর আজ পাঁচ মাস অতিবাহিত হতে চলেছে। এখনো পর্যন্ত বাংলাদেশ স্বৈরতন্ত্র মুক্ত হলেও, ফ্যাসিবাদ মুক্ত হলেও পরিপূর্ণভাবে ফ্যাসিবাদের দোসর মুক্ত হতে পারে নাই। শুধু তাই নয়, বরং এখনো জুলাই এবং আগস্ট বিপ্লব এবং এই বিপ্লবের পরবর্তী বাংলাদেশের লক্ষ্য উদ্দেশ্য এবং আগামীর বাংলাদেশ বিনির্মাণ নিয়ে জাতিকে সঠিক দিক নির্দেশনা দিতে ব্যর্থ হয়েছে জাতীয় নেতৃবৃন্দ। আমরা আশঙ্কা করছি যেমনি ভাবে উনিশশো একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে বাংলাদেশ স্বাধীনতা অর্জন করার কিছুদিনের মধ্যেই বাহাত্তরের বিতর্কিত গোলামীর দাসখত ভারতীয় আধিপত্যবাদের চরম পরাকাষ্ঠা প্রদর্শন করে রচিত বিতর্কিত সংবিধানের মাধ্যমে বাংলাদেশের একাত্তরের মুক্তিযুদ্ধের চেতনাকে ধ্বংস করা হয়েছিল, একাত্তরের মুক্তিযুদ্ধের চেতনাকে হাইজ্যাক করা হয়েছিল।
ঠিক একই কায়দায় আজ আবার বাংলাদেশের দুই হাজার চব্বিশ সালের এই মহান বিপ্লবকেও হাইজ্যাক করার পায়তারা চলছে। স্পষ্ট ভাষায় আমরা বলতে চাই, উনিশশো একাত্তরে যে মুক্তিযুদ্ধ হয়েছিল সেই মুক্তিযুদ্ধ ছিল জালিমের বিরুদ্ধে মজলুমের লড়াই। একাত্তরের মুক্তিযুদ্ধ ছিল বৈষম্যের বিরুদ্ধে লড়াই। একাত্তরের মুক্তিযুদ্ধ ছিল মানুষের মৌলিক নিরাপত্তা এবং মৌলিক অধিকার প্রতিষ্ঠার লড়াই। একাত্তরের মুক্তিযুদ্ধে ইসলামের বিরোধের সঙ্গে ইসলামের সঙ্গে কোনো বিরোধ ছিল না। একাত্তরের মুক্তিযুদ্ধে এদেশ থেকে ইসলাম এবং ইসলামী রাজনীতিকে নিষিদ্ধ করবার কোন দুরভিসন্ধি এবং কোন অপবিত্র কার্যকলাপ একাত্তরের মুক্তিযুদ্ধের মধ্যে ছিল না। এমনকি একাত্তরের মুক্তিযুদ্ধ পূর্ববর্তী বাংলার রাজনীতিতে মুক্তিযুদ্ধ চলাকালীন নয় মাস পর্যন্ত বাংলাদেশে কেউ কোনোদিন ধর্মনিরপেক্ষতার কথা বলেছে এ কথার প্রমাণ দেওয়া সম্ভব নয়। অথচ আমরা লক্ষ্য করলাম মুক্তিযুদ্ধের পর কয়েক মাসের ব্যবধানে বাংলাদেশে যে সংবিধান দেওয়া হলো, সেই সংবিধান বাংলাদেশের মানুষের হাজার বছরের ইচ্ছা এবং অভিপ্রায়ের বিরুদ্ধে বিশ্বাসঘাতকতার সংবিধান। বাহাত্তরের সংবিধানের মাধ্যমে এদেশের মানুষের হাজার বছরের চিন্তা এবং চেতনাকে ভুলুণ্ঠিত করা হয়েছে। তাই আজ দুই হাজার চব্বিশ সালের প্রয়োজন হয়েছে একাত্তরের মুক্তিযুদ্ধের পর বাহাত্তরের বিতর্কিত সংবিধান তৈরির কারণেই বাংলাদেশে হাসিনার ফ্যাসিবাদ তৈরি হয়েছে। বাহাত্তরের বিতর্কিত সংবিধানের কারণেই বাংলাদেশে দীর্ঘ পঞ্চাশ বছর যাবৎ ইসলাম এবং ইসলামপন্থীদেরকে দমন করবার ষড়যন্ত্র চালানো হয়েছে। তাই আজ আমরা দ্ব্যর্থহীন ভাষায় বলতে চাই, আগস্ট বিপ্লবের পরে এই বাংলার মাটিতে বাহাত্তরের মুজিবীয় সংবিধান চলতে পারে না, চলতে পারে না।
একাত্তরের সংবিধান মানি না, মানব না। নারায়ে তাকবীর।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, মনে রাখতে হবে পনেরোটা বছর পর্যন্ত বাংলাদেশের মানুষের বুকের উপর এদেশের মানুষের ইচ্ছা, অভিপ্রায় এবং তাদের গণরায় মতামতের বিরুদ্ধে একটি ভিন দেশি রাষ্ট্রযন্ত্র বাংলাদেশের আভ্যন্তরীণ বিষয়ে কূটনৈতিক সমস্ত শিষ্টাচারকে বর্জন করে জোরপূর্বক বাংলাদেশের আভ্যন্তরীণ ইস্যুতে হস্তক্ষেপের মাধ্যমে একটি দেশ তাদের এক কৃতদাসী সেবাদাসীকে বাংলাদেশের মানুষের বুকের উপর ক্ষমতার মসনদে বসিয়ে রেখেছিল।
জাতীয় এবং আন্তর্জাতিক পর্যায়ে বাংলাদেশের মানুষের সকল ধরনের মৌলিক অধিকার খর্ব করবার জন্য আন্তর্জাতিক পর্যায়ে এবং বিশ্ব জনমতকে উপেক্ষা করে আন্তর্জাতিক সম্প্রদায় থেকে বাংলাদেশকে বিচ্ছিন্ন করে রাখা হয়েছিল। আর যখন দুই হাজার চব্বিশ সালের আগস্ট মাসে, যখন জুলাই এবং আগস্টে গোটা বাংলার সকল তরুণ, আবার বৃদ্ধ তৌহিদি জনতা, সকল স্তরের ছাত্র জনতা, সকল শ্রেণী এবং পেশার মানুষ সেই ভিনদেশি দালালের, ভিনদেশি সেবাদাসী শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে যখন গণমানুষ ক্ষোভে ফুঁসে উঠেছে, শেষ মুহূর্ত পর্যন্ত সেই দেশটি তার এই কৃতদাসী সেবাদাসীকে বাংলাদেশের মানুষের বুকের উপর চাপিয়ে রাখার অব্যাহত প্রচেষ্টা চালিয়ে গিয়েছে। কিন্তু প্রমাণ হয়েছে, কোন একটি জাতি যখন ঐক্যবদ্ধ হয়ে যায়, আধিপত্যবাদী শক্তি জোর করে তাদেরকে দাবায় রাখতে পারে না। একাত্তরেও পারে নাই, দুই হাজার চব্বিশ সালে এদেশের মানুষ যখন ঐক্যবদ্ধ হয়েছে, ফ্যাসিবাদী ভিনদেশি শক্তি পরাভূত হয়েছে। আমাদেরকে মনে রাখতে হবে, বাংলাদেশ আজ দুই ভাগে বিভক্ত। খুব ভালো করে মনে রাখতে হবে, বাংলাদেশ আজ দুই ভাগে বিভক্ত। একটা ভাগ হলো যারা ভিনদেশি এজেন্ডা বাস্তবায়ন করবার জন্য, বিদেশি শক্তির আধিপত্য প্রতিষ্ঠার জন্য।